রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আমাদের মাঝে পবিত্র মুহররম মাস আসে প্রতি বছর, এটা আমরা জানি। হিজরি সনের প্রথম মাস হচ্ছে মুহররম। আর এই মুহররমের দশ তারিখ, বিশেষ করে আমরা আশুরা বললে সকলেই চিনি বা বুঝি। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো ঘটনা ঘটিয়েছেন তার সৃষ্টি জগতের মধ্যে, তার সৃষ্টির মধ্যে অনেকগুলো ঘটনা ঘটিয়েছেন। আমাদের কাছে সবচাইতে মর্মান্তিক, হৃদয়স্পর্শী যে ঘটনাটা মুহররম বললেই আমরা বুঝে থাকি, আমাদের অন্তরে ভেসে ওঠে, সেটা হচ্ছে আশুরা, অর্থাৎ কারবালায় মুহররমের যে ঘটনাটা সেটা। আপনারা অনেক অনেক আলোচনা শুনে থাকবেন এই মুহররম সম্পর্কে এবং আশুরায় কারবালা সম্পর্কে অনেক আলোচনা শুনেন, শুনেছেন জীবনে, আরও হয়তো বেঁচে থাকলে শুনবেন। অনেক জানলেওয়ালা এ ব্যাপারে বর্ণনা করে থাকেন। তথ্য ও তথ্যের ভিত্তিতে আলোচনা হয় খুব কম, এই জন্য এই বিষয়টা আমাদের মাঝে বোধগম্যতা খুবই কম। যতটুকু আছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যথাযথ নয়। আজকে আমি আপনাদের সামনে এই কারবালায় মুহররম সম্পর্কে এর যে সূক্ষ্ম একটা বিষয় উপস্থাপন করতে যাচ্ছি, ইনশাআল্লাহ শুনে দেখুন বিষয়টা আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য মনে হয়। আশা করি অনেক আলোচনা শুনেছেন, ঠিক আছে, কিন্তু এই এই আলোচনা কতজন কতজন করেছেন এবং কতজন আপনারা শুনেছেন আমি জানি না, কিন্তু বিষয়টা সবার জানা, জ্ঞানে আছে সবার। আমরা যারা মুসলিম, আনা মুসলিম, আমি একজন মুসলিম হিসেবে দাবি করতে পারি, বাস্তব সত্য সত্যতা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পর্যাপ্ত জ্ঞান বুদ্ধি দান করুক, এটা আমরা চাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন রাব্বি জিদনি ইলমা, আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন রাব্বি হাবলি হুকমা ওয়াল হিকনি বিসালিহিন। আল্লাহ পাক শিখিয়েছেন আমাদেরকে, হে আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করো, হে রব আমাদেরকে জ্ঞান দান করো। আমার রব শিখিয়েছেন, হে আল্লাহ বা হে রব আমাকে প্রজ্ঞা দান করো, হিকমাত যেটা বলি, প্রজ্ঞা দান করো, এবং সৎ সালেহিন বলতে বুঝি যা নেক বান্দাদের সাথে আমাদেরকে সামিল করো বা তাদের অন্তর্ভুক্ত করো, কিন্তু শিখিয়েছেন আল্লাহ পাক। তো যাই হোক, আমি সেদিকে আলোচনা বিস্তারিত লম্বা না করে আমি সংক্ষিপ্ত আকারে বোঝার চেষ্টা করছি। দেখুন, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এই তার সৃষ্টি শুরু এবং শেষ এ সম্পর্কে যতটুকু তার বান্দাদের আল্লাহ বান্দাদেরকে আল্লাহ পাক অবহিত করেছেন, জানিয়েছেন, ততটুকু আমরা জানতে পারি। মানব সৃষ্টির ইতিহাস হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি, আজ এখন পর্যন্ত বা পরবর্তী কিয়ামত পর্যন্ত, এর মধ্যে এবং তার পরবর্তী জীবন সম্পর্কে যতটুকু আল্লাহ জানিয়েছেন ততটুকু আমরা জানতে পারি। আল্লাহ পাক যা জানিয়েছেন তাতে জানি, আল্লাহ পাক যা জানান নাই মানুষকে তা তো মানুষ জানতে পারে না। কেউ যে সৃষ্টির মধ্যে কেউ জানতে পারে না। সৃষ্টির মধ্যে আল্লাহ পাক যাকে যতটুকু জানিয়েছে সে ততটুকু জানতে পারবে। আমি যে কথার দিকে ইঙ্গিত করতে চাচ্ছি, বিশেষ করে দেখুন, পৃথিবীতে আদম আলাইহিস সালামের সৃষ্টি শুরু, মানব সৃষ্টি শুরু আদম আলাইহিস সালাম থেকে, এ পর্যন্ত এটি ইতিহাস আমাদের জানা আছে। পূর্বে জিন জাতির ইতিহাস আছে অনেক, অনেকে যেভাবে বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে করেছেন, অনেকে হয়তো জানেন। তো আজকে আমার আলোচনা আদম আলাইহিস সালাম বা মানব সৃষ্টির শুরু থেকে আলোচনা। তো এই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন, আমাদের সর্বশেষ নবী তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যত নবী রাসূল পৃথিবী প্রেরণ করেছেন, কয়জন নবী সম্পর্কে আমরা জানি বলেন? কতজন নবী সম্পর্কে আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন? মুষ্টিমেয়, খুব অল্প সংখ্যক নবী এবং রাসূল সম্পর্কে আমরা জানি। যাদের জীবনই বিস্তারিত বর্ণনা করা হয়েছে তারা আমরা জানি। তা বিস্তারিত জীবন বর্ণনা করতে সবার জীবন বিস্তারিত বর্ণনা করা হয় নাই। বিস্তারিত বলতে যতটুকু জানা দরকার, যেমন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম, অন্যান্য যেসব নবীগুলো আছে এদের সংক্ষিপ্ত জীবনী প্রকাশ করেছেন। যতটুকু জানিয়েছে ততটুকু আমরা জানি। যেসব নবী সম্পর্কে জানান নাই সে সম্পর্কে তো আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছে, আমি হে নবী, আমি অনেক রাসূল পৃথিবীতে প্রেরণ করেছি, তাদের মধ্যে হ্যাঁ অনেক প্রেরণ করেছি, তার মধ্যে কি আপনাদের কারো কারো সম্পর্কে জানিয়েছি, কারো কারো কথা আপনার সামনে বর্ণনা করি নাই। না করলে তো আমরা জানতে পারি না। যতটুকু করেছে ততটুকু আমরা জানবো, জানি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আদম আলাইহিস সালামকে প্রেরণ করার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে সবগুলো আমাকে বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে তাদের উপর, সত্য, এটি বাস্তবতা। কিন্তু আমি যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি যে মুহররম, আসলে মুহররম সম্পর্কে আপনারা অনেক ইতিবাচক আলোচনা শুনে থাকেন, নেতিবাচক আলোচনা শুনে থাকেন। এই আশুরায়ে মুহররম সম্পর্কে যারা আহলে বায়াত, এই আহলে বায়াত সম্পর্কে একটা কথা স্পষ্ট হওয়া দরকার, সেটা হচ্ছে আহলে বায়াত বলতে আমরা যাদেরকে বুঝি, আমরা বুঝে থাকি এক শ্রেণীর মানুষ শুধু নাসুর আকরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশোদ্ভূত পরিবারভুক্ত লোক। এটা সত্য একটা দিক, যারা আল্লাহ রাসূলের পরিবারভুক্ত তারা আহলে বায়াত। আহলে বায়াত বলতে আমরা বুঝে থাকি আম্মা ফাতিমা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, হযরত হুসাইন, হযরত হাসাইন, আমরা এদেরকে আহলে বায়াত বুঝে থাকি। আসলে আহলে বায়াত এরা আহলে বায়াত এটা সত্য, কিন্তু আরেকটা দিক আছে কি জানেন, আহলে আম শব্দের বুঝতে হবে, আহলে বায়াত মানে অঙ্গীকারাবদ্ধ, বায়াত মানে অঙ্গীকারাবদ্ধ, আহল মানে সদস্য ব্যক্তি, তারা যে অঙ্গীকারাবদ্ধ ব্যক্তি তারা আহলে বায়াত। এটা একটা প্রথম পর্যায়ে, প্রাথমিক পর্যায়ে যেটা আমরা বুঝে থাকি যাদেরকে রাসূলের ঘনিষ্ঠতর তার পরিবারভুক্ত সদস্যদের মধ্যে যারা আহলে বায়াত এরা। আর এই আহলে বায়াতটা কি? আহলে বায়াত কি? স্রষ্টার তাদের সৃষ্টির পরিচয়। এই যে স্রষ্টা এবং সৃষ্টির পরিচয় যিনি করিয়ে দেবেন, এই অঙ্গীকারাবদ্ধ যিনি হয়েছেন স্রষ্টার সাথে সৃষ্টির পরিচয় করিয়ে দেওয়ার জন্য যারা অঙ্গীকারাবদ্ধ, এরা হচ্ছে আহলে বায়াত। তাহলে স্রষ্টা তাদের সৃষ্টির পরিচয় করে দেওয়ার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠতম ব্যক্তি পৃথিবীর মধ্যে, তার অনুসারী, হ্যাঁ, তার থেকে অনুমতিপ্রাপ্ত যিনি হবেন সেই ব্যক্তি আহলে বায়াতের অংশ বা আহলে বায়াতের তালিকায় পড়বেন। এবং এই ধারাবাহিকতায় তাদের সাথে যারা অঙ্গীকারাবদ্ধ হয়েছেন, এই জ্ঞান গরিমা, এই যোগ্যতা যারা অর্জন করেছেন, কিয়ামত পর্যন্ত স্রষ্টার সাথে সৃষ্টির পরিচয় করে দেব। অজানা হ্যাঁ অজানা মানুষের সাথে, অজানা মানুষগুলোকে, ভুলে থাকা মানুষগুলোকে, আল্লাহকে ভুলে থাকা মানুষগুলোকে, আল্লাহকে ভুলে থাকা মানুষগুলোকে পরিচয় করে দিবেন তার স্রষ্টা সম্পর্কে এই আহলে বায়াত। যোগ্যতা হাসিল করতে হয়, যোগ্যতা লাগে, আল্লাহ পাক দান করেন। এই যোগ্যতা সবাই পাওয়া সম্ভব নয়। এই যে যোগ্যতার ভিত্তিতে যিনি জানা বুঝার মধ্যে আছে তিনি হচ্ছেন আহলে বায়াত। এই আহলে বায়াত সম্পর্কে অনেক কথাবার্তা আমরা শুনে থাকবেন, আমি সেদিকে আলোচনা করবো না, ইনশাআল্লাহ অন্যদিন করব। আজকে আমি যে বিষয়ে আলোচনা করতে আসলাম সেটা হচ্ছে পৃথিবীর শুরু, হযরত আদম আলাইহিস সালাম, পৃথিবীর মানব জাতির সৃষ্টি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নয়, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর বহন করে সবাই নিয়ে আসছে। একটা জাহেরি দিক, একটা বাতনি দিক। জাহেরি দিকটা হচ্ছে তারা প্রচার প্রসার করেছেন, বলে গেছেন আমাদের উপর একটা নবী আসছে, আমাদের উপর একটা নবী আসছে, আহম্মদ নামে নবী আসছে, মুহাম্মদ নামে নবী আসছে, আসছে। তার তাদেরকে তার সুসংবাদ আমাদেরকে দিয়েছেন। এই যে একটা নবী আসছে, তার সুসংবাদ আমাদেরকে দিয়েছেন, এটা জাহের, এটা জাহের প্রকাশ্য। কিন্তু বাতনি একটা দিক আছে, গোপন একটা দিক আছে, সেটা হচ্ছে তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সব নবী বহন করে নিয়ে আসছে।
আমি নূর সম্পর্কে আলোচনা ইনশাআল্লাহ করব, সহজভাবে সরলভাবে যে কথাটা বোঝাতে চাচ্ছি, দেখেন যে নূর বহন করে নিয়ে আসছে, এটা আমরা কয়জনে জানি? জানি অনেকেই, বুঝি কয়জনে, হয়তো অনেকে বুঝি। এর প্রমাণ কি? এর প্রমাণ আপনারা খুঁজে পাবেন। হ্যাঁ, ইব্রাহিম খালিলুল্লাহ, আল্লাহর বন্ধু যিনি নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে একটা সময় যখন বিবি সারা স্বপ্নে দেখেছেন, তার এই নুরানিয়াত চেহারা দেখে পাগল হয়ে গেছেন তার কাছে শাদী বসার জন্য, বিবাহ বসার জন্য। বিশাল লম্বা একটা ইতিহাস, আপনারা সংক্ষেপে জানেন, বিস্তারিত বলছি না আমি। কি দেখে বলেন তো? তার নূর দেখে, তার নুরানিয়াত চেহারা, তার নূরের মধ্যে কিসের ঝলক ছিল? অনেকেই বলে থাকেন নূরে মুহাম্মাদের ঝলক তার পেশানিতে ছিল। তার অনেকেই এভাবে বর্ণনা করেছেন, অনেক শায়েখ তার পেশানির মধ্যে, কপালের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাস্তব সত্য, নূর বহন করে নিয়ে আসছে। আরো যদি বিস্তারিত বলছেন, এই নূর বহন করে নিয়ে আসছেন, দেখেন পরিক্রমায় অনেকেই তার নূর বহন করে নিয়ে আসছেন। আমাদের নবী সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তাওরাত, জবুর, ইনজিল সমস্ত কিতাবের মধ্যে বর্ণিত আছে। আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সূরা সাফের মধ্যে? আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম কি বলেছেন তার উম্মতদেরকে? বলেছেন, হে বনি ইসরাঈল, আমি আল্লাহর নবী, আমার পূর্ববর্তী কিতাব তাওরাতের সত্যায়নকারী এবং পরবর্তীতে আহমদ নামে যে একজন আসছে, যে আসছে, যে নবী বা রাসূল আসছে, দ্বীনের দায়ী আসছে, তার সুসংবাদদাতা। অর্থাৎ আমি এই তাওরাতে, পূর্ববর্তী কিতাব তাওরাতের, মুসা নবীর তাওরাতের সত্যায়নকারী, সত্য ছিল, সত্য। পরবর্তীতে আমি আরেকজন ব্যক্তি সুসংবাদদাতা, যার নাম হবে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআন শুধু কি তাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যারা, অনেক অনুসারীর কথা আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী কিতাবে ইনজিলে, তাওরাতে বর্ণিত হয়েছে। এই ব্যাপারে কোরআন আপনি ফাতহ পড়ে দেখেন, বর্ণনা করা হয়েছে। সুবহানাল্লাহ, নবীর কথা, রাসূলের কথা বর্ণনা করা হয়েছে প্রকাশ্যে, প্রকাশ্যে খবর দিয়ে আসছে আসছে। আরেকটা কি, ধারা ধারাবাহিক সূক্ষ্মভাবে যে বিষয়ে সত্য সেটা হচ্ছে নূর বহন করে নিয়ে আসছে। আর প্রকৃষ্ট প্রমাণ দেখুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা হযরত আব্দুল্লাহ আলাইহিস সালাম কি বহন করে নিয়ে আসছেন, কি নূরটা তিনি বহন করে নিয়ে আসছেন। আপনার ইতিহাস পড়েন, ঐতিহাসিকতা খবর খবর রাখেন, যায় না অনেকেই যে জানে তাকে জানান, আপনারা যারা জানেন, যাকে জানেন তাকে জানান, একটু জানা উচিত। হযরত আব্দুল্লাহ আলাইহিস সালামের জন্য তৎকালে মক্কার কত মহিলা পাওয়ার জন্য আশিক ছিল, পেরেশান ছিল। দেখেন শত শত, অনেক লম্বা ঘটনা হয়ে যায়, আপনারা জানবেন, জানার চেষ্টা করবেন। একটা ঘটনা ইঙ্গিত করি, যেদিন যেদিন হযরত আব্দুল্লাহ সাল্লামের বিবাহ হয়ে যায় আম্মা আমিনার সাথে আলাইহিস সালামের সাথে, এর পূর্বে বিবাহ হওয়ার পূর্বে যিনি আব্দুল্লাহ আলাইহিস সালাম, হযরত আব্দুল্লাহ আলাইহিস সালাম যে রাস্তাতে চলতেন, সম্ভ্রান্ত একটা মহিলা রাস্তার পাশে তার ঘরের রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতো। আর বাবা আব্দুল্লাহ যেতেন, এই মহিলা তাকে দেখতেন এবং অবান্তর কিছু কথাবার্তা বলতেন, সে কথা বলতে চাইতেন, আশিকা হিসেবে যেভাবে হয় কথা বলতে চাইতেন, বলতেন কথা। আর যেদিন হ্যাঁ হযরত আব্দুল্লাহ সাল্লামের বিবাহ হয়ে যায় হযরত আম্মা আমিনার সাথে, বিবাহ হওয়ার পরে একদিন রাস্তায় যাচ্ছে, সেই মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। হযরত আব্দুল্লাহ সাল্লামকে দেখে মহিলা চলে যাচ্ছে, কোনো কথা বলছে না, মুখটা মলিন করে চলে যাচ্ছে। সেই দিন হযরত আব্দুল্লাহ আলাইহিস সালাম সেই মহিলা ডেকেছে, সম্ভ্রান্ত মহিলা বলছিল, দাঁড়াও। মহিলা দাঁড়িয়েছেন, বলছে, প্রতিদিন তুমি আমাকে বিরক্ত করো, কথা বলো, আমার দিকে চেয়ে থাকো ফেল ফেল করে, আজকে আমাকে হঠাৎ এক নজর দেখেই তুমি মুখটা মলিন করে চলে যাচ্ছ আর কথা বলছো যে। মহিলাটা বলেছিল, আব্দুল্লাহ আমি তোমার সাথে কথা বলবো, তুমি সত্য কথা বলবে, বলো যে ইতিপূর্বে তোমার কি বিবাহ হয়েছে আর সেই মহিলার সাথে তোমার বাসর হয়েছে, ফুলশয্যা হয়েছে? আব্দুল্লাহ বলেছিল, কেন? তখন সেই মহিলা বলেছিল, আব্দুল্লাহ আমি তোমার আশেক নই, আমি তোমাকে পাওয়ার জন্য এতটা উদ্গ্রীব ছিলাম, পাগলিনী হয়েছিলাম, তোমাকে পাইতে চেয়েছিলাম, আমি যে কষ্ট করেছি, যে চেষ্টা করেছি, যে আশা আকাঙ্ক্ষা করেছি তোমার জন্য নয়, তোমার পেছনে দেখলাম নূরের ঝলক দেখেছি, সেই নূরটাকে পাওয়ার জন্য তোমার প্রতি আশিক ছিল। শেখ ছিল অসংখ্য মহিলা আশিক ছিল। আপনি কি বুঝলেন?
এই নূরে মুহাম্মাদি বহন করে নিয়ে আসছে সবাই, সকল নবী রাসূল এবং ধারাবাহিক পর্যন্ত, তার পৃথিবীতে আবির্ভাবের পূর্ব পর্যন্ত সমস্ত পুরুষ এই নূর পেশানিতে বহন করে নিয়ে আসছেন পৃথিবীতে। এই একটা নূর, আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে একটা নূর অস্তিত্ব, একে বিশ্বাস করা, একে জানা, একে বুঝা, একে মহাব্বত করা ইমানের পূর্ব শর্ত। এটা আমরা জানতে হবে, এগুলো আমরা জানি না, বিস্তারিত আমরা বোঝার চেষ্টা করি না। এই নূর শুরু থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অবস্থান করেছে, এটা প্রকাশমান হয়েছে। এই নূর কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে সুপ্ত অবস্থায়। আমরা যে চর্মচক্ষে দেখেছি, কর্ণে শুনেছি তাদের কথা, যুগে যুগে কর্ণে শুনেছি, চোখে দেখেছি, এই নূর কিয়ামত পর্যন্ত থাকবে। এটা চোখে দেখা যায়, কর্ণে শোনা যায়, অন্তর দ্বারা উপলব্ধি করতে হয়। এই নূর কিয়ামত পর্যন্ত এই নূর বহন করবে কে বলেন তো? কে হকদার এই নূর বহন করার? এই নূর বহন করার বেশি হকদার হচ্ছে তার অনুমতি প্রাপ্ত, তার সোহবত প্রাপ্ত, তার খিলাফত প্রাপ্ত যে ব্যক্তি ধারাবাহিকতা থাকবে তারা। সহজভাবে বোঝার চেষ্টা করুন। এই নূর বহন করে নিয়ে আসছে আম্মা ফাতিমা, এই নূর বহন করছে হ্যাঁ বাবা আলী রাদিয়াল্লাহু আনহু, মাওলা আলী মুশকিল কুশা যাকে বলি আমরা, তিনি বহন করেছেন। তার পরবর্তীতে বহন করেছেন হযরত হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর বহন করেছেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে নূরের একটা এই প্রকাশমান নূরকে যারা ধ্বংস করেছে, যারা বেইজ্জতি করেছে, যারা শহীদ করেছে, এই জন্যই কারবালায় মুহররম ভক্ত হৃদয়ের প্রতি এত আকর্ষণীয়, এত কি বলি মহাব্বতের, এত প্রকাশমান, এত আক্ষেপ, এত আবেগের জায়গা, হৃদয়স্পর্শী জায়গা সেখানে। এই নূর পৃথিবীতে ছিল, পৃথিবীতে থাকবে। এই নূরকে চিনতে হবে। নূর, আমি আবার বলছি, নূরকে চেনা বোঝা ইমানের পূর্ব শর্ত, ইমানের পরিপূর্ণতার জন্য। ইমান পরিপূর্ণ হলে হলে এই নূরকে বুঝতে হবে। বাস্তব সত্য এগুলো বিশ্বাস হয় না। কি বলেন এই নূর? আল্লাহ পাক কি বলেছেন আপনাদেরকে নূর সম্পর্কে আমরা কি জানি জানেন? যতটুকু যেভাবে আলোচনা করেন আপনারা আমাদের জ্ঞান করে করি। আল্লাহ পাক কি বলছেন দেখেন তো, আল্লাহ পাক সূরা নূরের পঁয়ত্রিশে বলেছে, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন আকাশমণ্ডলী এবং এই যে জমিন পৃথিবী, এর নূর হচ্ছে, জ্যোতি হচ্ছে, আলো হচ্ছেন আল্লাহ। নূর মানে আমরা বলতে বুঝি আলো, উজ্জ্বল আলো, আল্লাহ। আরেকটা আয়াত আপনারা খুঁজে পাবেন সূরা নিসা একশো চুয়াত্তর। অনেক আয়াত আপনার কোরআন শরীফে পাবেন। আমি স্বল্প পরিসরে এতটা বর্ণনা করতে পারছি না, হয়তো সময় বিশেষ করতে প্রয়োজন পড়লে করবো। এখানে আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহান নাস কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ পাক বলেন, হে মানব মণ্ডলী, তোমাদের প্রতি পালকের নিকট হইতে তোমাদের নিকট প্রমাণ আসিয়াছে এবং আমি তোমাদের প্রতি স্পষ্ট জ্যোতি, উজ্জ্বল নূর অবতীর্ণ, উজ্জ্বল আলো অবতীর্ণ করিয়াছি। এই যে নূর, জ্যোতি, এটা অনেকেই তাফসীরকারকরা, অনেক শাইখগণ লিখেছেন এটা কোরআন। হ্যাঁ, হতে পারে কোরআন, সমস্যা নেই, কোরআন কোরআন একটা নূর। অনেকেই বলেছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে ক্ষেত্রে আপনারা বোঝার চেষ্টা করেন, আপনার হৃদয় দিয়ে বুঝবেন আসলে নূর, এই যে বাস্তব নূর বলতে কি আমরা আল্লাহর জন্য হলে হেদায়েতের নূর, সৎপথ সুপথ প্রাপ্ততার যে নূর আল্লাহ পাক দান করেন, আল্লাহর কাছে একরকম, নবী রাসূলদের কাছে একরকম, তার বান্দার কাছে, সাধারণ বান্দা যারা তাদের কাছে একরকম। এটা বিভিন্ন ব্যাখ্যা আছে, আপনারা বোঝার চেষ্টা করবেন। প্রকৃত যে নূর বলতে বুঝি, এটা নূর, এটা আলো, উজ্জ্বল আলো। এই উজ্জ্বল আলো সম্পর্কে আমাদের অবহিত হওয়া দরকার, জানা দরকার, বোঝা দরকার। এটা সকলেই বুঝতে পারবে না, যাদের আল্লাহ জ্ঞান করি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, যাদের বুঝ দান করেছেন, তারা হয়তো বোঝার চেষ্টা করতে পারে। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান বুদ্ধি দিয়েছেন, আমি অনুরোধ করব তারা আপনারা একটু একটু নূর সম্পর্কে অবহিত হন, তাহলে আপনাদের মধ্যে অনেক অনেক ইমানের বলিষ্ঠতা আসবে আশা করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন নূরকে বোঝার জন্য হ্যাঁ আমাদের অন্তরকে যেন উদ্ভাসিত করেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।